বেসিক্যালি ক্যানগ্রো লোশন, ক্যানগ্রো শ্যাম্পুর হাত যখন ধরেছি তখন থেকেই চুল বাড়াতে শুরু করেছি। আমি ক্যানগ্রো শ্যাম্পু বলছি, ক্যানগ্রো প্লাস তখন বলছিলাম, তাহলে মানুষের তো মনেও হতে পারে, কারণ এটা একটা ধারণা যে চুল ছোট করে রাখলে হয়তো চুল পড়ে না এরকম। বাট
আচ্ছা, এটা কি সত্যি নয়?
না, বড় চুল যত্ন বেশি চায় ডেফিনেটলি।
হ্যাঁ।
প্রথম কথা হচ্ছে চুল বড় হলে আঁচড়াতে গেলে অনেক সময় ছিঁড়ে পড়ে যায়, তো সেটা হয়, জট পড়ে সেখান থেকে ছিঁড়ে পড়ে যায়, তো সেখানে ম্যানেজটা করা মোর ইজিয়ার।
হুম হুম হুম
বাট নতুন চুল হওয়ার পেছনে ডেফিনেটলি ক্যানগ্রো লোশন।
হুম
এবং আমাকে অনেকেই বলে যে মানে মাথায় আমার সবসময় বেবি হেয়ারে ভর্তি থাকে, সেটা কিন্তু ক্যানগ্রো লোশন বলো বা এখন যেটা আমি দেখছি আর্গান অয়েল হেয়ার ভাইটালাইজার আর বায়োটিন সমৃদ্ধ ক্যাপসুল, এবং ওটা খেয়ে না আমার স্কিনটাও অনেক বেটার হয়েছে
হুম। অনেক। আচ্ছা, আমি এই কথাতে আসবো, মানে চুলের যত্নে আর্গান অয়েলটা কিভাবে কাজ করে?
দেখো, আর্গান অয়েল হচ্ছে এমন একটা অয়েল যেটা সাউথ আফ্রিকায় পাওয়া যায়।
হ্যাঁ।
এটা চুলটাকে খুব ভালোভাবে স্মুথ রাখে।
হুম
তার সাথে সাথে আর্গান অয়েল কিন্তু চুলের গোড়াকে শক্ত করতে এবং যেগুলো ইনঅ্যাক্টিভেটেড, মানে ধরো স্ক্যাল্পের যে রুটসগুলো অ্যাক্টিভ নয়, সেগুলোকে অ্যাক্টিভ করার জন্য কিন্তু আর্গান অয়েল ভীষণ ভালো কাজ করে।
হুম হুম
So argan oil and biotin, এই দুটো যদি আমরা একসঙ্গে ইউজ করি তাহলে চুলের সৌন্দর্যটা এবং নতুন চুল হওয়া প্লাস চুলের স্ট্রেংথটা বাড়ে।
হুম হুম। বায়োটিন তো তুমি বলেছিলে আমন্ড বোধ হয় না, আমন্ড দিয়ে না ক্যাপসুলটা?
ও হ্যাঁ, ওয়ালনাট।
ওয়ালনাট, রাইট।
ওয়ালনাট, ওয়ালনাট হচ্ছে সোর্স অফ বায়োটিন।
হুম। হ্যাঁ।
সেই ওয়ালনাটটাকে আমরা একদম একটা ওয়ালনাটটাকে আমাদের ড্রাই ওভেন আছে, মানে অবভিয়াসলি ইন্ডাস্ট্রিয়াল ওভেন, সেই ওভেনে না একটা ওয়ালনাটকে যদি তুমি রাখো এইটুকুটা বিন্দি হয়ে যায়, সেইগুলোকে আমরা বিন্দিটাকে গুঁড়ো করে আমরা দিয়ে দিই এবং সেটাই কিন্তু বায়োটিন বেসিক্যালি আমাদের।
হুম হুম হুম।